শীতের সকালে সবচেয়ে যেটা বেশি ভালো লাগে দেখলে সেটা হচ্ছে চা। তো সকাল সকাল দেখো চা চলে এসেছে, মায়ের, আমার, বোনের, আর তার সঙ্গে বিস্কিট আর তার সঙ্গে মুড়ি। এই দিয়ে হচ্ছে আমাদের সকালের আজকের ব্রেকফাস্ট সবাই মিলে করব।
খুব ভালো লাগে দেখতে।
তো এদিকে মা, বোন, আমি, তো আমাকেও চা দিয়ে দিল। আমার এখনও চিড়ে খাওয়া হয়নি, তো চা ঠান্ডা হোক, কারণ আমি একদম যে চা নামিয়ে যে গরম গরম চা সেটা আমি খেতে পারি না। একটু মানে হালকা একটু ঠান্ডা থাকবে আর হালকা একটু গরম থাকবে, মানে এরকম থাকলে সেই চা আমি খাই।
কি রান্না করবা?
আর এইটা আমাকে মানে আমি যে নিজে থেকে খাই সেটা না, এটা আমার নিষেধ আছে আর কি, যে আমার চা খেতে হলেও চা ঠান্ডা করে খেতে হবে। সেটা শুধু চা না, সব খাবারই, ভাত বলো, তারপরে হচ্ছে এই যে আমি সকালে চিড়ে খাচ্ছি, চিড়ে বলো, মানে গরম গরম যে খাবারটা এটা আমি খেতে পারবো না।
কালকে কিন্তু ডালটা বোনের হাতে সেই টেস্টি হয়েছিল, তাই না? বোন আর একদিন করিস তো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে দশটা পনেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা মানে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখলে সবাই মিলে চা খাওয়া, মানে সকালকার ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে রান্না বান্না মানে করবে, সেগুলো হচ্ছে মানে গোছাতে হবে, তারপরে রান্না বসাবে, তারপরে রান্না করে ভাই সোনাকে ভোগ দিতে হবে। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডাটা একটু হলেও কম আছে আজকে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রান্না করছে, এই যে থোড় ভাজছে। বোন আর কি কি রান্না হবে?
হুম। এই শাক ভাজা হয়ে গেছে, আর বেগুন পোড়া দিয়েছে, ওটা ছিলতে হবে। এই যে আলু সেদ্ধ করেছিল, আলুটা ছিলা হয়ে গেছে, সয়াবিনটা ওই সেদ্ধ করেছিল সেটা চিপা হয়ে গেছে, টমেটো দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল হবে, বেগুন পোড়া আর ভাতান ভাজা আর শাক হয়ে গেছে।
ও এই হচ্ছে আজকে রান্না।
হুম।
শাক ভাজা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তো বোন এখন থোরটাকে ভাজছে। চলো তোমাদের একটু কাছ থেকে দেখাই।
থোরটা না খুবই ভালো ছিল, একদম নরম ছিল, তো একদমই অল্প হয়ে গেছে। আর আজকে তোমাদের রান্না নিয়ে একটা কথা বলার আছে, সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো বোন এদিকে ভালো করে একটু নাড়াচাড়া করছে, মানে ভাজা ভাজা করছে। এটা এইভাবে খেতেও বেশ ভালো লাগে। থোর ভাজা হয়ে গেছে, নামিয়ে দিয়েছে। জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে হচ্ছে আলুটা দিয়ে দিল। কিছু আলু আধা ভাঙা করেছে আর কিছু আলু গোটায় আছে। তো এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করবে আর সঙ্গে দেবে হচ্ছে টমেটো। আর টমেটো না এই শীতের জন্য খুব ভালো হয়, যে সোয়াবিনের তরকারি বলো কিংবা পনির তরকারি বলো, এই সব কিছু তো দেওয়া যায় তো, আর খেতেও ভীষণই ভালো লাগে, আর দেখতেও খুব সুন্দর মানে লাগে আর কি, কালারটা খুব সুন্দর আসে। তো মা পরিমাণ মতো হলুদ দিয়ে দিল, পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এখন বোন ভালো করে ভাজা ভাজা করবে। আর সোয়াবিনটাও সামনে রেখে দিল যে এটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে এলেই তারপরে হচ্ছে সোয়াবিনটা দিয়ে দিবে, আর একটু তেলও দিয়ে দিল। আর সোয়াবিনে না দেখবে একটু ঝাল একটু তেল বেশি দিলে ভালো হয়, কিন্তু আমরা তো ঝাল বেশি খাই না এবং তেলও খুব একটা যে আমাদের রান্নাতে দেওয়া হয় সেটাও না, কারণ দেখো সারাদিন বসে থাকা, তো সেই জন্য একদমই হালকা পাতলা করেই সবসময় রান্না করা হয়। আর আমাদের খাবারে যে নিত্য নতুন মানে অন্য রকম সেটাও না, কারণ যতটুক খেতে হয় যতটুক খেয়ে চলা যায় ততটুকুই আমরা মানে খেতে পারি। আর এমন বেশি বেশি কিছু আনতে পারবো না কিংবা খেতেও পারবো না, তো যেটুকুনি খাই সেটুকুনি ঠিক আছে আমাদের দিক দিয়ে আর কি। তো এদিকে বোন নাড়াচাড়া করছিলো, মা বলছে দাও আমি একটু নাড়াচাড়া করে দিই। ওইদিকে মা মশলাটা করে দেবে, বোন এদিকে এটা ভেজে নিয়ে তো মশলা করলে তারপরে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবে। তো দেখো মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কষানোও কমপ্লিট, তো জলও দিয়ে দিয়েছে। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, তাই না? মানে জলটা আরও শুকোলে তারপরে নামিয়ে দেবে। তো শেষে আবার একটু মানে লবণ দিয়ে দিল। আর এই যে ফাইনালটা, আর এইদিকে থোড় ভাজা, বেগুন পোড়া মাখা, শাক ভাজা। তো ওইদিকে কাজ করে এসে দোকানে চলে এসেছি, একটু তেল নিতে হবে ঠাকুর ঘরের, তো সেটাই নিতে এসেছি।
স্নান করে একটু শুয়েছিলাম, তো মা খেতে ডাকলো। তো এই যে দেখো সোয়াবিনের তরকারিটা একটু গরম করেছে, ধোয়া উঠছে, আর বেগুন পোড়া। তো এটা দিয়ে হচ্ছে ভাত খেতে বসে পড়েছি। আর শাক ভাজা করেছিল, তো শাক ভাজাটা আমি মানে নিই না, কারণ আমি শাকটা খাই না, বারণ আছে। আর এটা দিয়ে আমি এখন খাবো। আর আজকে হচ্ছে শনিবারের জন্য হচ্ছে তোমার বেগুন পোড়াটা দিয়েছে। বেগুন পোড়া খেতেও ভালো মানে বাসি, অন্য দিন তো মানে সব দিনে তো আর বেগুন পোড়াটা দেওয়া যায় না, তো সেই জন্য মাকে বললাম বেগুন পোড়াটা মাখো, তাহলে বেশ ভালো লাগে আর কি। তো আমি হচ্ছে খেয়ে নিই, ঠিক আছে। বোন এখন খাবে না, আর মাকে বললাম তুমি অল্প নিয়ে এসো। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা অনেক কাজ করা হলো, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একটু ব্যস্তর মধ্যেই ছিলাম। তো এগুলো সবই তোমাদের বলবো, দেখি কালকে দিন, কালকে মানে হয়তো বলতে পারি, আর বলবো তোমাদেরকে। আর হচ্ছে এখন একটু বসে আছি, মা বোন আমরা সবাই মিলে একটু বসে আছি। এখনও চা খাবো না, কারণ একটু মানে বেলা গিয়ে আজকে খেতে খেতে একটু বেলা চলে গেছে। ওই যে বললাম সারাটা দিন একটু ব্যস্তর মধ্যেই কেটেছে, তো সেই জন্য একটু ভাতটাও খেয়েছি দেরি, কিন্তু একটু চা খেতেই হবে, কারণ ঠান্ডার দিনে না একটু চা না খেলে ভালো লাগে না। আর দেখবে ঠান্ডার দিনে চা খেতেই বেশি মানে সব থেকে মনে হয় আরাম চা খেয়ে আর কি। তো মাকে বললাম এখন একটু বসে থাকো, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের প্রণামও কমপ্লিট হয়ে গেছে, তো একটু বসে থাকো, একটু দেরি করেই চা খাবো আর কি। তো সেই জন্য একটু বসে আছি, বসে থেকে এখন একটু গল্প সল্প করি, কারণ সেভাবে তো সারাটা দিন মায়ের অনেক কাজ থাকে, সেগুলো করে সেভাবে বসারও সময় পায় না, তো সেই জন্যই। আর অন্য দিনের থেকে ঠান্ডাটা আজকে অনেকটাই কম, মানে আজকে ভারী সেরকম কিছু, আর রোদ্রুটাও আজকে ভীষণ তাপ ছিল।
আর আজকে রোদ্দুরটা উঠছিল অনেক।
তো প্রতিদিন রোদ্রে যাই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু মানে আজকে সেটা শেয়ার করাও হয়নি, কিন্তু আজকে রোদ্রুটা ভীষণ ভালো উঠেছিল, তো সেই জন্য এখন ঘরটা ভীষণই গরম।
চা বসিয়ে দিয়েছে, আজকে আর মশলা চা করেনি, এমনি একদম নর্মাল মানে লাল চা, তার সঙ্গে হচ্ছে রুটি।
এই যে দেখো আমাদের চা রেডি, মা নিয়েও নিয়েছে ট্রেতে, এখন ঘরে নিয়ে আসবে, সবাই মিলে আমরা খেয়ে নেবো। এখান থেকে হচ্ছে মা বাটি নিয়ে নিল, খাবার নিয়ে নিল, তো এখন ঘরে আসবে। কি হয়েছে, রাগ করেছিস কার উপরে?
হ্যাঁ, এই চা কম দিয়েছে আজকে ছোট কাপে, আমার বড় কাপটা দেয়নি মা।
তাহলে
চা শুকিয়ে গেছে, কম হয়ে গেছে।
দুপুরবেলা ভাত খাইনি, সকালবেলা একটু খেয়েছিলাম। এখন না ভাত খেতেই ভালো লাগে না।
হ্যাঁ, ও দুপুরে খায়নি,
একবার ভাত খেয়েছে, খিদা লেগে গেছে।
ওই জন্যই ও চা দেখে মাথা ওর গরম হয়ে গেছে অল্প দেখে, তাই না?
হুম।
আসলে ও খায়নি, আমি একটু খেয়েছি, আর ও যে এখন খাচ্ছে। তো হচ্ছে কি বলো তো, একটু চা খেতে ভালোবাসে।
হুম।
সকালে তাও আজকে খেয়েছে, বাড়িতে ছিল তাই আজকে খেয়েছে, অন্যান্য দিন তো সকালে চা খেতেই পারে না, আমরা খাই, আমি আর মা খাই। আর শীতের দিনে একটু সকাল বিকাল একটু চা লাগবেই। আর আমরা তো খেলেও তো মানে দুধ দিয়ে তো চা খেতেই পারি না, কারণ অ্যাসিডিটির জন্য, তো সেই জন্য আমরা এই লিকার চাটাই বেশি খাই। তো সেটাও যদি না মানে অল্প হয় বোনের, ওই জন্য দেখে মন খারাপ হয়ে গেছে আর কি। তো ওই জন্য বলছে আমার চা আরও কই, মানে ওকে আর একটু চা দিতে হবে। তো আমার কাছ থেকে নে বোন, নে অল্প একটু নে আমার কাছ থেকে।
না থাক, না।
তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? এই যে মাও এখানে খাচ্ছে রুটি দিয়ে চা, আর আমি খাবো চিড়ে দিয়ে, চিড়ে ভাজা দিয়ে চা, আর বোনও তাই খাচ্ছে, সেম খাবারই একটু খেয়ে নিই। জানো তো আজকে একটা কথা আমি ভীষণ ভাবছিলাম, তো ভাবলাম তোমাদের সাথেও কথাটা শেয়ার করি। আজকে খেতে বসে মা আমি গল্পই করছিলাম আর কি, যে আর কয়েকটা দিনের অপেক্ষা, কারণ মানে কখন যে বোন একে সাথে নিয়ে মানে এরকম হবে আমি আমরা ভাবতেই পারিনি। সেটা হচ্ছে কি, মায়ের কাছে বোন মানে অনেক দিন হয়ে গেল রান্নার কাছে থাকে, রান্না বান্না গুছিয়ে দেয়, সবজি বানিয়ে দেয়, এগুলো সব কিছুই বোন করে করে আর কি। জানোই তো মায়ের হাতে হাতে করার মতো কেউ নেই, কারণ আমি তো কিছুই করতে পারি না, আমি শুধু বলেই দিতে পারি, কিন্তু আমি তো মায়ের হাতে হাতে কিছু করে দিতে পারি না। আর বোন মেঝেতে বসে মায়ের হাতে হাতে গুছিয়ে দেওয়া, সবজি গুছিয়ে দেওয়া, কিংবা কোনো কিছু নাড়াচাড়া করা, মানে সবজি বসানো, ধরো মা কোনো একটা কাজে কাজ করছে, সেই সময় বোন একটু নাড়াচাড়া মানে করে দেয় আর কি সবজিপাতিগুলো। তো এরকম করতে করতে আমার বোন যে কবে এত পাকা একটা রাঁধুনি হয়ে উঠেছে সেটাই আজকে বসে বসে ভাবছি। বিশ্বাস করবে না, কালকে যে বোন ডালটা করেছিল টমেটো দিয়ে আর কি, টমেটো দিয়ে ডালটা যে করেছিল এত টেস্ট হয়েছিল, বাবার ভালো লেগেছে, মায়ের ভালো লেগেছে, আমারও ভীষণ ভালো লেগেছে।
টমেটো দিয়ে খুব টেস্ট হয়েছে।
মানে একদমই অন্য রকম একটা টেস্ট আর অন্য রকমই একটা স্বাদ। মানে মা রান্না করে, মায়ের রান্নাও সব থেকে ভালো লাগে আমার। মানে আমি জানো তো কোথাও গেলে আমি না সেরকম মানে আমার খাবার একটু অসুবিধা হয়ে যায়, আমি খাই অল্প ঠিক আছে, কিন্তু আমার রান্না বান্না একটু টেস্ট হবে আর কি, আর একটু মানে পরিষ্কার মানে মানে রান্নাবান্না, হ্যাঁ পরিষ্কার তো সব জায়গায় হয়, সেটা সব মানে সবই ঠিক আছে, কিন্তু আমি না খুব ঝাল কিংবা মানে খুব মানে মশলা জাতীয় তেল এই খাবারগুলো আমি খেতে পারি না। প্রথমত আমি বসে থাকি, আমার মনে অসুবিধে হয় এরকম খাবার খেলে। আর ঝাল খাবার তো আমি মুখেই দিতে পারি না, কারণ আমার ঝাল খেলে না মানে ঝাল খাবার খেতে খেতে আমার মানে প্রচণ্ড কেমন যেন একটা লাগে। তো সেই জন্য মা মানে রান্না বান্না যে করে না, খুব বুঝে শুনে রান্না করে, মানে একটার বেশি দুটো লঙ্কা দেয় না রান্নাতে, জানে আমি খেতে পারি না। আর আমারও না খাবারও বারণ আছে, কারণ এর আগে আমার একটু মানে অ্যাসিডিটির থেকে না একটু আলসারের মতো সমস্যা হয়ে গেছিলো দুবার করে, তো ওই জন্য আমাকে খাবার দাবার খুব ভেবে চিন্তে খাবার খেতে হয় আর কি। কারণ দেখো যেহেতু বসে থাকি, যেহেতু নিজে কিছু করতে পারি না, তো সেই জন্য অনেক ভেবে চিন্তে আমাকে খাবার দাবার খেতে হয়। তো বোনের যে কালকে ডালটা করেছে, মানে ঝালটা একদম পরিমাণে ঠিক আছে, তারপরে এতটা টেস্ট হয়েছিল, মানে কালকে রান্নার সেরকম মানে ব্রোকলি রান্না করেছিল, ব্রোকলিটা আমি খাই না, মানে শুধু ডাল দিয়ে আমি ভাত খেয়েছি, মানে তাই আমার প্রচণ্ড ভালো লেগেছে। আবার আজকে যে বোন শাক রান্না করেছে, ও মানে নিজে হাতেই, মা শুধু সব কিছু ধুয়ে টুয়ে ঠিক করে দিয়ে আছে, শাকটা রান্না করেছে, সোয়াবিনের তরকারিটা যে রান্না করেছে ওটাই বোন করেছে, মানে সোয়াবিনের তরকারিটাও যত টেস্ট হয়েছে, শাকটাও মানে শাক তো মানে ভালো হয়েছে। আর বেগুন পোড়া নিজে হাতে মেখেছে, ঠিক আছে, বেগুন পোড়াটা ও মেখেছে। তো এই রান্নাগুলো যে এত টেস্ট হয়েছে, মানে তোমাদের বলেও বোঝানো যাবে না যে কী পরিমাণে রান্নাটা টেস্ট হয়েছে। আর হচ্ছে তোমার কালকে আলু ভাজা করেছিল, মানে এগুলো মানে প্রায় জিনিসই মা মানে বোন করেছে আর কি। তো বুঝতে তো পারছো যে বোন এই এইরকম একটু রান্না করলে মায়েরও অনেকটা হেল্প হবে, কারণ মা রান্না বান্না করতে আমাকে বসিয়ে দেওয়া, এগুলোর দিক দিয়ে একটু অসুবিধেই হয়ে যায়। বোন যদি একটু রান্না শেখে, বোন তো পারে, কিন্তু এত সুন্দর রান্নাটা বেশ কয়েকদিন হয়ে গেল ও রান্না করছে। আর আজকে থোর এনেছিল কালকে, মানে কালকে এনেছিল থোরটা, সেই থোরটাও মানে বোনই ভাজা করেছে, সেটাও একদম ঠিকঠাক হয়েছে, মানে কোনো কিছু কমও হয়নি, কোনো কিছু বেশিও হয়নি। আর বিশেষ করে সোয়াবিনের যে তরকারিটা রান্না করেছে না, সেটা তো তোমাদেরকে বললামই, তার মধ্যে টমেটো দিয়েছে, মানে তারপরে আলু, সোয়াবিন, আর মানে ঝাল তেল একদম পরিমাণে ঠিকঠাক, মানে খুবই টেস্ট হয়েছে। তো ধীরে ধীরে যে বোন মানে এই রান্নাকে সাথে নিয়ে এত সুন্দর রান্না করবে আর কি, সব কিছুকে ময় মশলা সব কিছু সাথে নিয়ে যে এত সুন্দর একটা রান্না করতে শিখে যাবে, আর মানে ভাবতেই পারিনি। তো মা বলছে আর বেশি দিন লাগবে না, আর কিছুদিন হয়ে মানে কিছুদিন গেলেই বোন একদম পুরো মানে পাকা রাঁধুনি হয়ে যাবে আর কি। তো আমারও ভালো লাগছে যে বোন এত সুন্দর রান্না করতে পারছে, এইভাবে ও আরও সব কাজে উন্নতি করুক জীবনে, ওর সব কিছু মনে ওর যা যা ইচ্ছে আছে সব পূর্ণ হোক, এটাই আমি সব সময় চাইবো। কারণ দিদি হয়ে তো আমি তো আর বেশি কিছু করতে পারবো না, শুধু এইটুকুনি চাইতে পারবো যাতে আমার বোন সব কাজে সব দিক দিয়ে সব কিছুতেই যেন ও সব থেকে ভালো মানে হয় এবং ভালো কিছু যেন জীবনে ও পায়, ওর যেটা ইচ্ছে সেটা যেন ও করতে পারে। কথা বলবো ভুলেই গেছি জানো তো, তো মনে পড়লো তাই ভাবলাম যে তোমাদের একটু বলি। আমার বোন কিন্তু খুব সুন্দর পায়েস রান্না করতে পারে। আর আজকে জানো তো একটা কাণ্ডর কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে কি, ছোটোর থেকেও বড়োর কিন্তু শেখার আছে। আজকে আমার বোন আমার মাকে একটা দারুণ জিনিস শিখিয়েছে, সেটা হচ্ছে কি মানে ভাতের যে ফ্যান ঝরায় সেটা আজকে মাকে বোন ভালো করে শিখিয়েছে। মানে অনেক সময় ফ্যান গালার সময় তোমার হচ্ছে অন্নটা পড়ে যায় মানে ফ্যানের মধ্যে আর কি। তো বোন বলেছে মা ভাতের হাঁড়িটা না এইভাবে ধরবে, দেখবে একটা মানে ভাতও মানে ফ্যানে পড়বে না আর কি। তো মা সেটা করেছে আজকে, করে দেখে বাহ দারুণ তো। অন্যদিন মাকে মানে অনেক মানে অন্ন পড়ে যায় ফ্যানের মধ্যে, তো সেটা মা ভাবে যে এটা কেন পড়ে, তাড়াহুড়োর কাজ মা ভাবে হয়তো সেই জন্য। তো বোন আজকে যে বুদ্ধিটা শিখিয়ে দিয়েছে বেশ ভালোই হয়েছে। মানে সেটাই ভাবলাম যে বড়োর কাছ থেকেও শেখা যায়, আবার ছোটোর কাছ থেকেও কিন্তু শেখা যায়। তো যাই হোক, সবাই তো সব কাজে কিন্তু মানে সেইভাবে যে দক্ষ কিংবা পারবে সেরকম না, মানে এই জিনিসটা শুনেও আমার ভীষণ ভালো লাগলো। তো ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি, কারণ দেখো তোমরা তো আমার পরিবার, তাই না? তোমরা আমার প্রত্যেকটা সময় আমার পাশে আছো, আমার সাথে আছো, এইভাবেই শুধু সাথে থেকো, এইভাবেই শুধু পাশে থেকো, এটুকুনি শুধু তোমাদের কাছে বলার, এর বেশি আর কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, আর আমার পাশে থেকো। Good night.